তো hello everyone, welcome to our channel. আর আজকের ভিডিওতে আমরা তোমাদেরকে যেটা পড়াতে চলেছি সেটা হলো সুবীর দাসের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে, আজকে তার চতুর্থ ভিডিও দিচ্ছি। আর আজকে আমরা সম্পূর্ণ চ্যাপ্টারটা কমপ্লিট করে ফেলবো আজকের ভিডিওতে, ঠিক আছে? বাকি যে 41 থেকে আমাদের যে 52 পর্যন্ত যতগুলো প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের ভিডিও আজকে আমরা কমপ্লিট করে ফেলবো। তো এর আগের ভিডিওগুলো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো দেখে নাও। তা চলো আজকে আমরা আমাদের প্রথম প্রশ্নের দিকে চলে যাই, কি দেওয়া রয়েছে। তো দেখো আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা দেওয়া রয়েছে সেটা কি দেওয়া রয়েছে, আমরা ট্রিকের মাধ্যমে সলভ করব, বেশি টাইম কিন্তু এখানে আমরা নষ্ট করব না, ঠিক আছে? তো আমাদের কি দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নিই। আমাদের দেওয়া রয়েছে দেখো ফার্স্ট যে দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল যদি 6723 হয় তাহলে বড় সংখ্যাটি কত সেটা বের করতে বলা হয়েছে। তো কি করে করব এটাকে, দুটি পরপর বিজোড় সংখ্যা বলা হয়েছে। আমি যদি কথার কথা বলে ধরে নিই একটা সংখ্যা এক্স হয় আর একটা সংখ্যা আমাদের কি হবে, তুমি বলবে আর একটা সংখ্যা হবে আমাদের এক্স প্লাস 2, তাই তো? বিজোড় সংখ্যা মানে কি, বিজোড় সংখ্যা কেমন হয়, 1 3 5 7, এদের মধ্যে ডিফারেন্স কত, সবসময় 2 2 করে যোগ হতে হতে গেছে পরপর, তাই তো? তাহলে আমরা একটা সংখ্যা এক্স হলে আর একটা এক্স প্লাস 2 হবে, তাহলে এদের গুণফলটা কত দেওয়া রয়েছে 6723, এটা দেওয়া রয়েছে। এবার দুটো কাজ করতে পারো, এক করতে পারো কি তুমি হলো সমাধান করতে পারো, আর সমাধান যদি না করো তাহলে আমরা কি করতে পারি, এই যে সংখ্যাটা রয়েছে সেটার ক্ষেত্রে সমাধান না করলে আমরা অন্য যেইভাবে করতে পারি সেইভাবে হলো কি যে এই অপশন টেস্ট করে, তো আমরা সমাধান করে প্রথমে দেখি তারপরে অপশন টেস্ট দেখছি। 6723কে এক কাজ করো ভেঙে দাও, ভেঙে দিলে আমরা কি করি, এটা দেখো তো কত দিয়ে কাটে, 3 দিয়ে কাটলে 3 দুগুনি 6, 3 দুগুনি 6, 3 4 12 1, আবার 3 দিয়ে কেটে যায় 2 2 4, 4 4 8 9, 3 দিয়ে কেটে যায়, আবার 3 দিয়ে কাটলে 3 7 21, 3 4 12, 3 7 21, 7 14 4 18, আবার 3 দিয়ে কেটে যায়, 3 দিয়ে কাটলে আমাদের কত হয়ে যায় দেখো তো, 3 দিয়ে কাটলে আমাদের হয়ে যায় 3 দুগুনি 6, 3 4 12, আর হলো 2 3 নং 27, এটা যদি আবার 2 4 6, 6 আর 9 15, আবার 3 দিয়ে কাটে, আচ্ছা 2 হ্যাঁ 15, 3 8 24, 3 তিরিক্ষা 9, তার মানে আমরা কি পেলাম 83 কি আর কাটে, কাটে না। তাহলে এখানে আমরা কি অপশন কি পেয়ে গেলাম, এখানে আমরা পেয়ে গেলাম যে একটা সংখ্যা হলো 83 যদি হয়, এর আর অন্যগুলো কত দেখো, 3 তিরিক্ষা 9, 9 9 আর 9 নং 81, অর্থাৎ এইটা আমাদের কি হলো 83 গুণ 81 এটা হয়ে গেল, তাই তো? এ দেখো তো পরপর দুটো বিজোড় সংখ্যা আমরা এখানে পেলাম, হ্যাঁ পেয়ে গেলাম। এদের মধ্যে ডিফারেন্স কত কি 2, একটা 81 হলে আর একটা 83 হবে। তাহলে বড় সংখ্যাটা জিজ্ঞেস করেছে আমাদের, তাহলে বড় সংখ্যাটা কোনটা হবে 83, এইটাই হলো বড় সংখ্যা, অর্থাৎ ডি যেটা রয়েছে ডি আমাদের অ্যান্সার হয়ে যাবে। ডাইরেক্ট এইভাবে ভেঙে নিলে।
অথবা তোমরা কি করতে পারো, অথবা করতে পারো এইভাবে যে এইগুলোকে অপশন টেস্ট করে করতে পারো, যে এক্স এর ভ্যালু কি বড় সংখ্যাটা আমার দেওয়া রয়েছে, বড় সংখ্যাটা 89 হলে আর একটা সংখ্যা কত হবে আমার 87। অ্যান্সার হয়ে গেছে, আমি অপশন টেস্ট দেখাচ্ছি তোমাকে এবার। হ্যাঁ, যদি অপশন টেস্টে এটা 89 হলে তার আগের সংখ্যাটা কি 87 হবে, বিজোড় সংখ্যা। 85 হলে এর আগের সংখ্যা 83, 91 হলে আগের সংখ্যা হলো আমাদের 89, 83 হলে আগের সংখ্যা হলো আমাদের 81। এখন এই দুটো সংখ্যার গুণফল আমাদের কত হতে হবে, বলা হচ্ছে গুণফল আমাদের হলো 6723, লাস্টে 3 হবে। তাহলে দেখো 7 নং 63, এটা শেষে 3 হতে পারে, তাহলে এটা অপশন দেখবো। 3 5 15, শেষ সংখ্যা 15 হয়ে যাচ্ছে, 5 হয়ে যাচ্ছে, কিন্তু শেষ সংখ্যাটা কত আছে আমাদের 3 আছে, মানে এটা অপশন হবে না। 9 আর 1 9, আমরা একক ঘরগুলো আগে দেখো, 9 আর 1 9, এটা হবে না, কারণ কি এটা 9 হচ্ছে, আসলে একক ঘরে আছে 3। এবার 83 আর 81 এই দুটো আমাদের চেক করলে হয়ে যাবে। তা তুমি এক কাজ করতে পারো, ডাইরেক্ট এই দুটো গুণ করে দেখতে পারো, বা এই করে আমাদের চেক করতে পারো, ঠিক আছে। তাহলে এইটা আমাদের হবে না, আমাদের এইটা হয়ে যাবে, কারণ এই দুটো যদি গুণ করি আমরা দেখছি কত, যদি 89 গুণ 87 করি তাহলে আমাদের কত 7 নং 63, 3 হাতে 6, 7 8 56, 8 নং 72, মানে আমাদের কত হয়ে যায় 138, 138 আর 6 কত হয়ে যায় 44 4 14, 8 8 64 আর 14 হলো আমাদের কত হয়ে যায় 64 আর 14 78, 7 8, কিন্তু এখানে আছে কত 6 7 2 3, তাহলে এটাও হবে না। তাহলে অ্যান্সার কোনটা যাবে, বাকি যেটা পড়ে রয়েছে সেটা। তোমরা যেভাবে ইচ্ছা করতে পারো, এইভাবে করলেও তোমাদের ইজিলি হয়ে যাবে কয়েক সেকেন্ডে, ঠিক আছে। সেকেন্ড নম্বর কি রয়েছে 42। এরপর থেকে কিন্তু আমরা একটা করেই ট্রিক শেখাবো। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল 15 দেওয়া রয়েছে, তাদের গুণফল কত সেটা বলা হয়েছে। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল দেওয়া রয়েছে, আমরা কি করব, যখনই তিনটে ক্রমিক সংখ্যার যোগফল বলে দেবে না, তখন একটা এক্স ধরলাম, আর একটা কি হবে এক্স প্লাস 2, পরপর ক্রমিক সংখ্যা বলেছে, মানে পরেরটা এক্স প্লাস 1, তারপরটা হলো এক্স প্লাস 2। এদের যোগফল কত বলা হয়েছে, এই তিনটে সংখ্যার যোগফল দেওয়া রয়েছে আমাদের 15। তিনটে যদি যোগ করি আমাদের এটা কত হবে 15, অর্থাৎ এটা কত হয় 3x plus 3 is equal to 15 হয়ে যায়। তাহলে 3x is equal to কত হয়ে যায় 15 মাইনাস 3 is equal to 12। তাহলে এটা দিয়ে যদি এটা কেটে দিই কত হয় 4, এক্স এর ভ্যালু 4 হয়ে যায়। তাহলে এই তিনটে সংখ্যা কি কি পেয়ে গেলাম আমরা, পেয়ে গেলাম একটা সংখ্যা হলো কত এক্স 4, পরেরটা কত হবে 5, তারপরেরটা 6। এই তিনটের গুণফল কত 4 গুণ 5 গুণ 6, 4 5 20, 6 20 120। তাহলে অ্যান্সার কোনটা হয়ে যাবে এ যেটা রয়েছে সেটা। তিনটে সংখ্যা যা যোগ ধরে নিলাম, ধরে যোগ করে এক্স এর মানটা বের করে নিলাম, তারপরে সংখ্যা তিনটে বেরিয়ে গেল, গুণ করে দিলাম, অ্যান্সার চলে এলো এ, ঠিক আছে।
43 নম্বর কি দেওয়া রয়েছে? 43 নম্বর দেওয়া রয়েছে দুটি বাস্তব সংখ্যা যাতে এ এই একটা চিহ্ন দেওয়া রয়েছে, দিয়ে সার্কেলের মধ্যে ডট দিয়ে বি is equal to দেওয়া রয়েছে এ স্কোয়ার বি বাই 3, মানে এইটার মানেই বোঝানো হচ্ছে এ স্কোয়ার বি 3। তাহলে এখানে প্রশ্নে যেটা দেওয়া রয়েছে সেটা বের করতে বলা যায়। তো আমাদের প্রশ্নে কি দেওয়া রয়েছে? 2, ওই যেই চিহ্নটা 2 dot second bracket 3 dot -1 আর এটা রয়েছে। তাহলে আমাদের কাজ কি থাকবে? ফার্স্ট হলো আমরা ব্র্যাকেটের ভিতরে কাজ করব। ব্র্যাকেটের ভিতরে কাজ করলে এখানে এ এর মান কত? এইটা হলো এ হলো 3 আর বি দেওয়া রয়েছে আমাদের কত? -1। তাহলে এই সূত্রে বসিয়ে দাও, এ মানে কত? এ এটার সূত্রটা কি? এ স্কোয়ার বি বাই 3, তার মানে কি 3 স্কোয়ার বি কত? -1 বাই 3। এটা হয়ে যায়, এইটুক করলে আমাদের কত হয়ে যায়? ভিতরটুকু 3 তিরিক্ষা 9 -9 বাই 3, কেটে দিলে আমাদের কত হয়ে যায়? -3 হয়ে যায়, তাই তো? এইটুকু কত চলে এলো? এই যে ভিতরেরটুকু রয়েছে, ভিতরেরটুকু হয়ে গেল আমাদের কত? -3। তাহলে আলটিমেট সংখ্যাটা এসে দাঁড়ালো কি? সংখ্যাটা এসে দাঁড়ালো 2, এই যে চিহ্নটা দেওয়া রয়েছে ইন্টু -3। তাহলে এদের মধ্যে আবার সেম এই একই সূত্রে বসিয়ে দেবো। এইটা কি প্রথমটা হবে এ এবং দ্বিতীয়টা বি হবে। তাহলে এ স্কোয়ার মানে কত? 2 স্কোয়ার গুণ কত? বি, বি মানে কত? -3, বাই কত? 3। তাহলে 2 দুগুণি 4 গুণ -3 বাই 2, 3 3 3 কেটে গেলে -1 হয়ে যায়, তাহলে -4, অর্থাৎ সি যেটা রয়েছে সি আমাদের অ্যান্সার চলে এলো। ঠিক আছে, জাস্ট এইটা কি যা যেটা দেওয়া রয়েছে ওই হিসাবে আমাদের মান বসিয়ে দিলেই অ্যান্সার আমাদের হয়ে যাবে। ঠিক 44 নম্বর কি দেওয়া রয়েছে? ওই একই রকম প্রশ্ন, A star B is equal to যদি A plus B plus A by B হয় তাহলে 12 স্টার 4 এটা কত হবে? তো তোমরা কমেন্টে অ্যান্সার জানাবে। ঠিক আছে, ওই একই রকম কি করবে, এখানে শুধু এ এর জায়গায় কি এ হলো 12 বসাবে আর বি এর জায়গায় হলো 4 বসাবে। ঠিক আছে, কমেন্টে অ্যান্সার চাই এটা কত আসবে। প্রত্যেকে কমেন্টে অ্যান্সার করো। নেক্সট কি 45 নম্বর প্রশ্নটা কি দেওয়া রয়েছে? 3 to the power 2n, কি দেওয়া রয়েছে? 3 to the power 2n plus 9n plus 5। এই সংখ্যাটাকে যদি 3 দিয়ে ভাগ করা হয় ভাগশেষ কত হবে? কত হবে ভাগশেষ? দেখো এটা 3 রয়েছে, তারপর যাই থাকুক না কেন এটা 3 দিয়ে কমপ্লিটলি কেটে যাবে, কমপ্লিটলি কেটে যাবে। আমি যদি এটা করি, এইটা 9 আছে, 9 মানে কি 3 দিয়ে কেটে যায়, মানে এইটাও সম্পূর্ণ কেটে যাবে, তাই তো? এটাকে কি লিখতে পারি? এরকম লিখতে পারি আমরা 3 to the power 2n by 3 plus 9n by 3 plus 5 by 3, এভাবে লিখতে পারি। তাহলে এটা 3 দিয়ে কি 3-এর পাওয়ার যাই থাকুক না কেন এটা 3 দিয়ে কমপ্লিটলি কেটে যাবে, এটা 3 তিরিক্ষা 9 কেটে যায়, এটাও কমপ্লিট কেটে যাবে, বাকি থাকবে এইটুকু পড়ে। এটাকে যদি আমি ভাগ করি তাহলে 3 দিয়ে 5কে ভাগ করলে আমার ভাগশেষ কত? 3 1কে 3, ভাগশেষ পড়ে থাকে আমার 2, কত পড়ে থাকে? 2। অর্থাৎ এ যেটা রয়েছে বি যেটা রয়েছে বি আমার অ্যান্সার হয়ে গেল, আর কিছুই না। অ্যান্সার কি হয়ে গেল? বি যেটা রয়েছে বি অ্যান্সার হয়ে গেল।
চলো 46 নম্বর কি দেওয়া রয়েছে? 46 নম্বর দেওয়া রয়েছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল দেওয়া রয়েছে 120, তাহলে বলা হচ্ছে যে যোগফল কত হবে। তিনটি ক্রমিক সংখ্যার গুণফল কত? 120, মানে তিনটে ক্রমিক সংখ্যা মানে বুঝবে পরপর তিনটে সংখ্যার গুণফল হলো 120। যখনই এরকম বলবে না, এইভাবে ভেঙে নাও, 120কে ভেঙে নাও, 2 দিয়ে করলে আমাদের কত হয়ে যায় 7, 2 দিয়ে করলে আমাদের হয়ে যায় 30, 2 দিয়ে করলে আমাদের হয়ে যায় 15, 3 দিয়ে করলে আমাদের হয়ে যায় 5। এখন বলা হয়েছে তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল দেওয়া রয়েছে আমাদের হলো 7, 30, 15, 3 5 15, হ্যাঁ এটা দেওয়া রয়েছে। এখন বলা হয়েছে কি, বলা হয়েছে এই তিনটের হলো কি তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল হলো 120, তাহলে যোগফল কত হবে বলা হয়েছে। তাহলে আমরা কি পেয়ে গেলাম, এখানে সংখ্যা কি কি পাচ্ছ দেখো তো, দেখো পরপর সংখ্যা বলেছে, মানে একটা কত পাচ্ছি 3, তারপরটা 5, আর একটা 4 হওয়ার কথা, কিন্তু 4 হচ্ছে না, তার মানে এটা তো হবে না। যদি এই তিনটে গুণ করি কত হয়ে যায় 6, 3 আর 5 পাচ্ছি, এটা সম্ভব না, 3 5 6 এটা হবে না। তাহলে একটা 3 আছে মানে আর একটা 4 আছে মানে মাঝেরটা আমার 5 হতে হবে, সরি আর একটা 5 আছে মানে মাঝেরটা আমার 4 হতে হবে, 4 কি বানাতে পারছি? পারছি না, মানে এটা আমাদের কাজ হলো না। তাহলে আর কি হতে পারে, পরপর তিনটে সংখ্যা, একটা হলো আমাদের কত 5, প্রথমটা যদি 5 হয় পরেরটা কত হবে 6 হবে, 3 দুগুণই কত 6 আর 2 দুগুণই 4, তাহলে প্রথমটা 4 হলে পরেরটা 5, তারপরটা 6, 4 5 আর 6, পরপর তিনটে সংখ্যা পেয়ে গেলাম তো। এই তিনটের গুণফল কত 120 হয়ে গেল, 4 5 6। তার মানে এখন বলা হয়েছে কি সংখ্যা তিনটে যখন পেয়ে গেছি, এখন বলা হয়েছে এদের যোগফল কত, তাহলে যোগফল মানে কত 4 যোগ 5 যোগ 6, 4 5 6 9 আর 6 15। অ্যান্সার কোনটা আসবে বি, যেটা রয়েছে বি আমাদের অ্যান্সার চলে এলো। ঠিক আছে, সংখ্যা তিনটে বের করে নিলাম। আমি প্রথমে দেখছিলাম যে 3 4 5 হয় কিনা, দেখলাম না 3 4 5 হয় না, 3 5 6 হয়ে যাচ্ছে। সেশন তারপরে দেখলাম 4 5 আর 6 হতে পারে, এরকমই কাছাকাছি সংখ্যা। 3 5 আর 5 রয়েছে মানে কি 5 তো একটা সংখ্যা হবেই, তাহলে এর কাছাকাছি 4 5 6 হতে পারে বা 3 4 5 হতে পারে, এরকম 4 5 6 হতে। পরে 47 নম্বর কি দেওয়া রয়েছে, দেওয়া রয়েছে দুটি সংখ্যার গুণফল 5, একটি সংখ্যা 3/2 হলে সংখ্যা দুটির সমষ্টি কত। দেখো দুটি সংখ্যার গুণফল হলো 5, একটা সংখ্যা 3/5, 3/2 হলো অন্য সংখ্যাটা কত, তুমি কি বলবে 5/3/2 ডাইরেক্ট করতে পারবে, 5 দুগুণি 10/3, তাই তো, এইটা হয়ে যায় অন্য সংখ্যাটা। কিভাবে হলো যদি বলা হয়, বুঝতে পেরেছো তো? যদি না বোঝো তাহলে আমি করে দিচ্ছি এখানে, ঠিক আছে, একটু ধরে করে দিচ্ছি, তাহলে যারা একদম বুঝতে পারছে না তো বুঝবে। একটা সংখ্যা এ, আর একটা সংখ্যা কত দেওয়া রয়েছে, অন্য একটি সংখ্যা দেওয়া রয়েছে 3/2, এদের গুণফল কত দেওয়া রয়েছে 5। তাহলে এর মান কত, যেটা আমরা ধরেছি সেই সংখ্যাটা কত হয়ে যাবে, তুমি বলবে এটা ক্রস গুণ হয়ে যায়, তাহলে 5 গুণ 2 বাই 3, তাহলে কত সেই 10 বাই 3 চলে আসছে তো ডাইরেক্ট 10 বাই 3। এখন বলা হচ্ছে সংখ্যা দুটির সমষ্টি কত, তাহলে একটা সংখ্যা দেওয়া রয়েছে 3/2 আর একটা 10 বাই 3, তাহলে এই দুটো সমষ্টি কত হয়ে যাবে 10 বাই 3 প্লাস 3/2, এটা যদি করে দিই কত যায় 6, 3 দুগুণি 6, তাহলে 10 দুগুণি 20, প্লাস 2 দিয়ে করলে 6 3, 3 তিরিক্ষা 9, অর্থাৎ এটা আলটিমেট এসে দাঁড়ালো কত 20, 29 বাই 6। 29 বাই 6 মানে কত, 6 দিয়ে যদি ভাগ করি 4 6 24, পূর্ণ পাঁচের 6, 4 পূর্ণ পাঁচের 6 কোনটা আছে, এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন, 48 নম্বর কি দেওয়া রয়েছে, 48 নম্বর দেওয়া রয়েছে যে 232 দেওয়া রয়েছে, 232 টু the পাওয়ার যদি 33 হয় এর একক স্থানীয় সংখ্যা কত, মানে একক ঘরের সংখ্যাটা বের করতে হবে। যখনই একক ঘরের সংখ্যা বলবে মানে কি আমরা শুধু একক সংখ্যাটা নিয়েই কাজ করব, এই আগের 2 3 বাদ দাও, শুধু 2, তাহলে 2 টু the পাওয়ার যদি 33 হয় তার মান যেটা হবে তার এককের ঘরে যেটা হবে সেটাই করবো আমরা অ্যান্সার। তা আমি কি বলেছিলাম যে কোনো সংখ্যার ক্ষেত্রেই যখনই আসবে উপরে পাওয়ারটাকে 4 দিয়ে ভাগ করব, 4 দিয়ে ভাগ করলে কত হয়ে যায় আমাদের দেখো তো 4 8 32, তাহলে ভাগশেষ কত পড়ে থাকে 1, তার মানে কি এইটা হয়ে যাবে 2 টু the পাওয়ার 1। ভাগশেষ যেটা পড়ে থাকবে সেটাই পাওয়ারে লিখবো, ঠিক আছে। যদি ভাগশেষ কিছু না থাকতো পাওয়ার 4 লিখতাম, যদি 0 হয়ে যেত ভাগশেষ। 4 8 32 করলে কত ভাগশেষ 1 হয়, তাহলে 2 to the power 1, 2 to the power 1 মানে কত 2 হবে, তাহলে এর একক ঘরের সংখ্যাটা আমাদের কত হয়ে যাবে 2 হয়ে যাবে, একক ঘরের সংখ্যাটা আমাদের কত হয়ে যাবে 2, ঠিক আছে। এবার যদি এটা 34 থাকতো তাহলে কি করতো, 4 দিয়ে ভাগ করলে ভাগশেষ 2 আসতো, তাহলে 2 স্কোয়ার 4 হতো, ঠিক আছে। এগুলো মনে রাখবে, যে কোনো পাওয়ারটাকে আমরা 4 দিয়ে আগে ভাগ করবো। হ্যাঁ, এরপর কি রয়েছে 49 নম্বর, যে দুটি সংখ্যার সমষ্টি 10, তাদের অনন্যকের যোগফল যদি 5/12 হয় তাহলে সংখ্যা দুটি কত। তাহলে কি যোগফল কি বলা হয়েছে, তার মানে একটা সংখ্যা এ হলে আর একটা বি হলে এদের যোগফল কত দেওয়া রয়েছে আমাদের 10 দেওয়া রয়েছে। আবার বলা হয়েছে এদের অনন্যকের যোগফল কত হলো 5/12, মানে 1 অনন্যক মানে কি এগুলো উল্টো, মানে 1 by A plus 1 by B, এটা হলো কত আমার 5/12। তাহলে 1 by A 1 by B মানে কি এটাকে লিখতে পারি এ বি, আর এটা যোগ ক্রস গুণ করলে বি প্লাস এ, এটা is equal to হয়ে গেল 5/12। এবার দেখো সলভ অত বড় কিছু করবার আমাদের দরকার নেই, বের কি করতে বলা হয়েছে সংখ্যা দুটি কত কত, এটা বের করতে বলা হয়েছে। এবার দেখো এ প্লাস বি কত আছে, তুমি এক কাজ করতে পারো যে এ প্লাস বি এর মান বসিয়ে এ বি বের করে সেইখান থেকে এক এক করে বের করতে হবে, অত বড় করার দরকার নেই। এ প্লাস বি কত দেওয়া আছে 10, আর এখানে আমাদের উপরে কত বেরিয়েছে এ প্লাস বি বেরিয়েছে 5। তাহলে আমি এক কাজ করি এটাকে 10 বানিয়ে নিই, উপরে একটা 2 দিয়ে গুণ করি, নিচে একটা 2 দিয়ে গুণ করি, তাহলে এটা কত চলে এলো, এটা চলে এলো দেখো 5 দুগুণি 10 বাই 24 এলো।
তাহলে আমি কি দেখলাম A plus B by A into B, এটা is equal to আমার কত এলো 10/24। তাহলে এ প্লাস বি যদি আমার 10 হয়, যেটা আমাদের দেওয়া রয়েছে, তাহলে এ ইন্টু বি কত হয়ে যাবে 24। এইভাবে কি কি হতে পারে বলো তো সংখ্যা যাদের যোগফল 10 এবং গুণফল 24? যোগফল 10, দেখো 8 আর 2 10, এবার অপশানের দিকে দেখো 8 আর 2 10, কিন্তু গুণফল কত, এ ইন্টু বি কত হয়ে যাবে 24, কিন্তু এখানে কত হচ্ছে 8 দুগুণই 16, মানে এটা আমাদের অপশান হবে না। পরেরটা দেখো 6 আর 4 কত, যোগফল 10, 10 মিলছে, গুণফল কত হতে হবে এ ইন্টু বি 24, তাহলে 6 গুণ 4 4 6 24, তাহলে এইটাই আমাদের অ্যান্সার হয়ে গেল। তার মানে একটা হলো 6 আর একটা 4, ঠিক আছে। এটা ডাইরেক্ট কি অপশন টেস্ট করলে আমার অ্যান্সার চলে এলো কিন্তু এখানে। পরেরটা তুমি চেক করে দেখো 7 আর 3 10, যোগফল 10 হচ্ছে সবকটা, কিন্তু এইটা যদি আমি গুণফল দেখি 3 7 কত হচ্ছে 21, কিন্তু করতে হবে কত 24, হতে হবে আমার 24, 9 1 9, কিন্তু হতে হবে 24। সুতরাং বি আমাদের যেটা রয়েছে এটা অ্যান্সার হয়ে গেল। না হলে তোমাকে এইভাবে করতে হবে, এইখান থেকে এ বি এর মান বের করে তারপরে এ মাইনাস বি এর মান বের করতে হবে, তারপরে তোমাকে অ্যান্সার করতে হবে, ঠিক আছে। যদি কারোর জানার ইচ্ছা থাকে যে কিভাবে এগুলো কমেন্টে জানাবে, আমি পরে ভিডিও দেখিয়ে দেবো, হ্যাঁ কিভাবে করতে হয়, একদম ইজি, কোনো কিছু না। বলা হয়েছে দুটি ক্রমিক সংখ্যার গুণফল যদি 1980 হয়, ছোট সংখ্যাটি কত? কি বলেছি, সঙ্গে সঙ্গে সংখ্যা দুটোকে কি করো, সংখ্যা যেটা দেওয়া থাকবে সেটাকে এইভাবে ভাঙবো। তাহলে 2 দিয়ে ভাঙলে 9 দুগুনি 8, 9 দুগুনি 8 0, 2 দিয়ে এই করলে উৎপাদক বিশ্লেষণ করো, ঠিক আছে। 4 দুগুনি 8, 9 দুগুনি 18, 5 দুগুনি 10, এটা কত শেষে 5 আছে মানে 5 দিয়ে যাবে, 5 নং 45, 5 নং 45, এটা কত আছে 9 আছে, 9 গুণ 11। এবার আচ্ছা 9 গুণ 11 না করে একটু ছোট করে ভাঙি, 3 দিয়ে 33, এটা 3 দিয়ে 11। এখন বলা হয়েছে পরপর দুটো সংখ্যার গুণফল, তাহলে দেখো তো এই যেটা রয়েছে এটাকে আমরা পরপর দুটো সংখ্যায় বানাবো। কি করে বানাবো দেখো, 2 দুগুনি 4, 4 5 20, আর এটা কত হচ্ছে 3 তিরিক্ষা 9, 9 11 99, তো হবে না। তাহলে 3 5 15, 11 গুণ 11 দুগুনি 22, 5 দুগুনি 10, 3 10 30, 33 হচ্ছে না। তাহলে পরপর দুটো সংখ্যা বানাতে হবে, ঠিক আছে, দুটো ক্রমিক সংখ্যার গুণফল বলেছে। তাহলে 11 দুগুনি 22, 3 তিরিক্ষা 9, 1 4 নং 36, এদিকে হচ্ছে না। 5 দুগুনি 10, 5 দুগুনি 10, 3 10কে 30, 3 11 33, হচ্ছে না। বলা হচ্ছে কি যে ছোট সংখ্যাটি কত, তাহলে এক কাজ করি, চলো অপশান টেস্ট করি। প্রথমেই দেখো অপশান টেস্ট যখনই আমরা করছি পরপর দুটো সংখ্যা বলেছে, আমি দেখি একটা সংখ্যা 34 আর একটা আমাদের মানে অপশন টেস্ট করলে একটা যদি 34, এখানে কি 34 বানানো সম্ভব? কোনো সংখ্যাকে বানানো সম্ভব না, মানে এটা অপশন হবে না। 35 বানানো সম্ভব? দেখো তো দুটো সংখ্যা হতে হবে, 35 বানানো সম্ভব? আমাদের 35 সম্ভব না, কিন্তু 4 এগারো 44 আর 3 তিরিক্ষা 9 45। তাহলে দেখো এই তিনটের গুণ করলে হচ্ছে 45, আর 2 2 4 আর 1 44, ঠিক আছে। তাহলে ছোট সংখ্যাটা কত হয়ে যাবে? 44 হয়ে যাবে, সি অ্যান্সার। বড় সংখ্যাটা 45, 45 বানাতে হচ্ছে, এটা অ্যান্সার হবে না। বুঝতে পারলে কি করলাম? দেখো 34 বানানো কি সম্ভব? এই চার যে কটা আমাদের দেওয়া রয়েছে 2 2 5 3 3 9, এগুলোতে 34 বানানো সম্ভব না, মানে প্রথমেই এটা আমার অ্যান্সার হবে না। 35 বানানো সম্ভব না, এটা অ্যান্সার হবে না। তাহলে 44 আর 45 পড়ে থাকে। তো ছোট সংখ্যা কি আমি দেখলাম 45ও বানাতে পারছি, 44ও বানাতে পারছি। অ্যান্সার বের করতে বলেছে ছোট সংখ্যা, তো ছোট সংখ্যা কোনটা হবে? 44, এটাই অ্যান্সার হয়ে যাবে, ঠিক আছে। অথবা কি করতে পারো, অথবা যদি কারোর ই হয় যে না আমি অঙ্ক সলভ করবো না, তাহলে এক কাজ করতে পারো, দুটো সংখ্যা বলেছে পরপর ছোট সংখ্যা 34 হলে বড় সংখ্যা কত হবে? 35, গুণ করো, ডাইরেক্ট গুণ করো, গুণ করে করে করতে হবে, 35 আর 36, ঠিক আছে, এটা 44 আর 45, হ্যাঁ এইভাবে গুণ করতে করতে দাও। তো 35 4 35-এ কত? 140-এ 0 হাতে 14, 3 35-এ 105 আর 14 কত হয়ে যায়? 119 হলো কি? 1980 হলো, হলো না, তাহলে এটা অ্যান্সার হবে না। 36 35 দিয়ে 6 35 210-এ 0 হাতে আমার কত 21, আর 3 35 হলো আমার 105, আর 21 হলো 126 হলো 1260, কিন্তু 1980 এটা হলো না। 44 45 করো, 4 45 কত? 180 0 হাতে আমার 18, 4 45 108 18 কত 198 হলো, মিলে গেল, সুতরাং এটা অ্যান্সার। এইভাবে গুণ করেও চেক করতে পারো, যেইভাবে ইচ্ছা তোমাদের, ঠিক আছে। অথবা এইভাবে করতে পারো, একটা এক্স আর একটা হলো এক্স প্লাস 1, ওইখান থেকে তোমাকে মান বের করতে হবে, ঠিক আছে, দুটোর গুণ করে। এরপর কি রয়েছে 51 নম্বর, যে দুটি সংখ্যার গুণফল 1575, তাদের ভাগফল 9/7 হলে সংখ্যা দুটো কত? কি দেওয়া রয়েছে? ভাগফল দেওয়া রয়েছে 9/7। আমি ধরলাম একটা সংখ্যা 9x আর একটা সংখ্যা হলো 7x, তাহলে এদের গুণফলটা কত হয়ে যাবে? আমার গুণ করলে 9x গুণ 7x অর্থাৎ 63x square. আমাদের অনুযায়ী গুণফলটা হয়ে যাবে 63x square, কিন্তু প্রশ্নে কি বলেছে না গুণফল হলো 1575, অর্থাৎ 63x স্কোয়ারের ভ্যালু দেওয়া রয়েছে 1575, ঠিক আছে। এটা 7 5 12, 12 হচ্ছে 18, মানে 9 দিয়ে কাটে, 18 9 দিয়ে কাটে, হ্যাঁ তাহলে এটা 9 দিয়ে কাটলে আমাদের কত হয়ে যায়? আমি এক কাজ করি, এটা কেটে দিই, হ্যাঁ।
কাটার থেকে এক সাইডে নিয়ে আসি। X square is equal to কত হয়ে যায়? 1575/63 হলো। এবারে এইটাকে কেটে দাও, কেটে দিলে কি হয়? 9 দিয়ে কাটলে আমাদের দেখো 7 নং 63, 9 দিয়ে কাটলে আমাদের কত হয়ে যাচ্ছে? এটা কাটছে 9 দিয়ে, 9 1 9, 6 7, 7 নং 63, 5 নং 45। এটা 7 দিয়ে কাটে, হ্যাঁ 7 দিয়ে আবার কেটে যায়, 7 দুগুনি 14, 5 সাতা 35। তাহলে কত হলো? X square is equal to এলো 25। তাহলে এক্স এর ভ্যালু কত চলে এলো? এক্স এর ভ্যালু এলো কত? রুট অফ 25 মানে হলো 5, ঠিক আছে। তাহলে এক্স এর ভ্যালু 5 হলে বলেছে সংখ্যা দুটি কত, একটা কত 9x ধরেছিলাম, তাহলে 5 নং 45, অন্য সংখ্যাটা কি ধরেছিলাম 7x মানে 5 সাতা 35। দুটো সংখ্যা কি কি, একটা 45 একটা 35, অর্থাৎ এ যেটা রয়েছে এ আমাদের অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। এটা লাস্ট প্রশ্ন আজকে এই চ্যাপ্টারে। কি দেওয়া রয়েছে? কোনো একটি সংখ্যাকে 3 দিয়ে ভাগ করতে বলা হয়, সে ভুল করে 3 দিয়ে গুণ করলো এবং গুণফল পেলো 29.7, সঠিক উত্তরটি কত সেটা বের করতে বলা হয়েছে। দেখো এর মানে কি, এর মানেটা বোঝা যাবে একবারে অ্যান্সার হয়ে যাবে। ধরো তোমাকে বলা হলো যে 12-র সঙ্গে 3 গুণ করতে, তুমি কি করলে 3 দিয়ে ভাগ করতে, ঠিক আছে। তাহলে 3 দিয়ে ভাগ করলে তোমার অ্যান্সার আসার কথা কত? 4। কিন্তু তুমি কি করলে ভুল করে কি করলে, ভুল করে হলো 3 দিয়ে গুণ করে দিলে, তাহলে তোমার অ্যান্সার আসবে কত? 12 গুণ 3 36। তাহলে তুমি বলো কত এই সঠিক উত্তরটা কত হয়ে যাবে? তুমি বলবে সঠিক উত্তরটা হওয়ার কথা ছিল 4, কিন্তু হয়েছে আমাদের 34। তাহলে এটা অ্যাকচুয়ালি আমি কি করেছি, আমি 36 ভাগ 34 না 36, 34 ভাগ 4 যদি করে দিই তাহলে আমার যেটা কত আনসার হতে 9। তার মানে আমি বলতে পারি যে এই 9 আমার এক্সট্রা গুণ হয়ে গেছে, তাই তো? সুতরাং কি এই সংখ্যাকে আমার কি বলা হয়েছে, শুধু 29.7 যেটা রয়েছে, এই 29.7 কখন এসছে? 29.7 কখন এসে 3 দিয়ে গুণ করতে বলা হয়েছিল, কিন্তু ভুল করে করেছে কি 3 দিয়ে ভাগ করতে বলা হয়েছিল, করেছে কত 3 দিয়ে আমাদের গুণ। সুতরাং যদি আমাদের করি তাহলে আমি কি বলতে পারি, এই সংখ্যাতে আমার কত দিয়ে ভাগ করলে আসল সংখ্যাটা পেয়ে যাব, যে সঠিক উত্তর তুমি বলবে 9 দিয়ে। কারণ কি একবার 3 দিয়ে ভাগ করতে বলেছি, 3 দিয়ে ভাগ করলে অ্যান্সার হয়ে যেত, সে উল্টো 3 দিয়ে গুণ করে ফেলেছে, মানে যেই 3 দিয়ে ভাগ করলে যা অ্যান্সার আসতো উল্টো আরো 3 দিয়ে গুণ করে ফেলেছে, মানে 3 তিরিকা 9 দিয়ে। এখন ভাগ করতে হবে কত দিয়ে? 9 দিয়ে তাকে ভাগ করতে হবে, তাই তো? তাহলে আমরা সঠিক অ্যান্সারটা পেয়ে যাবো। তো 9 দিয়ে করলে 3 নং 27 পয়েন্ট 3 নং 27 3.3, অর্থাৎ এই অ্যান্সার হয়ে গেল। বুঝতে পারলে তো? না বুঝলে আমি আরেকবার বলে দিচ্ছি। বলছে যে তোমাকে 3 দিয়ে গুণ করতে বলা হয়েছে, ভাগ করতে বলা হয়েছে, তাহলে তোমার অ্যান্সার পাওয়ার কথা। তুমি কি করলে, ভুল করে গুণ করে ফেললে। এখন তোমাকে বলো তো গুণ করে ফেলেছো মানে কি 3 দিয়ে, তার মানে এখন কত দিয়ে ভাগ করতে হবে আসল উত্তর পেতে গেলে? আগে 3 দিয়ে ভাগ করলে হয়ে যেত, কিন্তু এখন যেহেতু 3 দিয়ে অলরেডি গুণ করে ফেলেছো, এখন 3 তিরিক্ষা 9 দিয়ে তোমাকে ভাগ করতে হবে, তাহলেই তোমার অ্যান্সার চলে আসবে কত, 3.3, এইটাই অ্যান্সার হবে। তো ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা ফেসবুকে আমাদের সাথে জয়েন হওনি, নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, এবং টেলিগ্রামে আমাদের সাথে যুক্ত হয়ে যাও প্রত্যেকে, ঠিক আছে? টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে সমস্ত লিঙ্ক আমরা নিচে দিয়ে দিয়েছি। আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো thank you friends, এর পরের দিন আমরা পরের চ্যাপ্টার তোমাদেরকে পড়াবো। হ্যাঁ।